বিয়ে বাড়িতে বৈশা আসি সবাই দেখি আমার দেখতেছে দেখুক আমি তো হ্যান্ডসাম কিন্তু খাইতে দিবে খাবারের চিন্তায় অস্থির হইয়া ওদিক তখনই দেখি শাড়ি কিউট একটা মেয়ে ঢুকলো উফ কি লাগতেছে আর একটু পর দেখি নীল শাড়ি পরা একটা মেয়ে ঢুকলো ব্যাপারটা কি দুনিয়ার সব কিউটের ডিব্বাগুলা কি এই বাড়িতে আইসা পড়লো নাকি যাই হোক আমার তাতে কি আমি তো ক্রাশ খামু

বন্ধু দেখি আমার কথা শুনিয়া ঠাসি খাইয়া গেছে আমি তখন বললাম এত অবাক হইতা সেন ক্রাশ খাইছি পারলে সেটিং করাইয়া দিবি না পারলে নাই এমন বেলকার মতো এক্সপ্রেশন দিতে সেন তখন আমার বন্ধু বলল এইবার তো সুন্দরী মেয়ে দেখলে ক্রাশ খাওয়া বন্ধ কর এইটা তোর বিয়া বাড়ি আর আজকে তোর বিয়া ফোন